আমেরিকার ইতিহাসে এই প্রথম কোনো ফৌজদারি অপরাধে একজন সাবেক প্রেসিডেন্ট আদালতে দোষী সাব্যস্ত হলেন। বিরল এই তালিকায় প্রথম নাম লিখিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আবার ট্রাম্পই প্রথম ব্যক্তি যিনি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েও রিপাবলিকান পার্টির হয়ে লড়তে যাচ্ছেন প্রেসিডেন্ট নির্বাচনে। তবে ফৌজদারি অপরাধের রেকর্ডধারী কাউকে প্রেসিডেন্ট প্রার্থী হতে দেওয়া যাবে না এমন কোনো শর্ত আমেরিকার সংবিধানে উল্লেখ নেই। তাই ট্রাম্পের প্রার্থী হতেও বাধা নেই। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৩০ মে স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি আদালত এই রায় দেয়। ওই মামলায় আনা ৩৪টি অভিযোগের সবকটিতেই দোষী প্রমাণিত হয়েছেন রিপাবলিকান এই নেতা।
আমি ৫ সপ্তাহ ধরে এখানে আছি। আমি আপনার সব প্রশ্নের উত্তর দিতে চাই। ওগুলোর উত্তর দেওয়া খুবই সহজ, কিন্তু আমি আটকে গেছি, তাই এই হাস্যকর কেসটি নিয়ে যতটা কথা বলতে চাইছি তা বলতে পারছি না। যাই হোক, সবাই এই মামলার বিরুদ্ধে। আমি একজন আইনজ্ঞ বা আইন বিশেষজ্ঞকে বলতে দেখিনি যে বলেছে এই মামলা করা উচিত ছিল। যখন আমি নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছি তখন এটিকে পুনরুজ্জীবিত করা হয়েছে। ভয়ানক ব্যাপার।
৩৪টি অভিযোগের সবগুলোই প্রমাণিত হওয়ার পর ট্রাম্প ঘোষণা দেন তিনি একজন রাজনৈতিক বন্দী। ৩১ মে শুক্রবার তার নিউ ইয়র্কের নিজস্ব ভবন ট্রাম্প টাওয়ার থেকে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখার কথা আছে তার। এদিকে রায়ের কয়েক ঘণ্টা পর ট্রাম্পের বড় মেয়ে ইভাঙ্কা ট্রাম্প শৈশবে তার বাবার সঙ্গে তোলা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। ছবি শেয়ার করে ক্যাপশনে ইভাঙ্কা লিখেছেন, বাবা আমি তোমাকে ভালোবাসি। সঙ্গে একটি লাভ ইমোজি দিয়েছেন তিনি। এদিকে রায় ঘোষণার পর বিচারকে অন্যায্য দাবি করে ট্রাম্পের শীর্ষ আইনজীবী উইল স্ক্যার্ফ সংবাদ মাধ্যমকে জানান, সাবেক প্রেসিডেন্টের আইনি দল আপিলের সব বিকল্প পর্যালোচনা করে দেখছে। দোষী সাব্যস্ত হওয়ার পর গতকাল বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্পের প্রতি জোরালো সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তার দল রিপাবলিকান পার্টির প্রভাবশালী দাতারা। যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে তাকে লাখ লাখ ডলারের সহায়তা দেওয়ার কথাও জানিয়েছেন তারা। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে সমর্থকদের মাঝে। আগামী ১১ জুলাই এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। কাগজে কলমে ট্রাম্পের ৪ বছরের জেল হতে পারে, তবে আইনজ্ঞরা বলছেন ট্রাম্পকে জরিমানা করার সম্ভাবনাই বেশি।